আগামী জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। ভারতকে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে দেয়া হবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং স্থানীয় নয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে চায় কমিশন, এনআইডি সরিয়ে না নিতে সরকারকে চিঠি দিবে ইসি। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী সাধারণ নির্বাচনকে ঐতিহাসিক এবং দৃষ্টান্তমূলক করতে চায় সরকার। সকালে নরওয়ের রাষ্ট্রদূত হাকন আরাল্ড গুলব্রান্ডসেনের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকে রাষ্ট্রদূতকে বাংলাদেশকে তাদের পণ্যের একটি আঞ্চলিক বিতরণ কেন্দ্রে পরিণত করার এবং বাংলাদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানান তিনি। এ সময় রোহিঙ্গা সংকট সমাধানে নরওয়ের সমর্থন চেয়ে ডক্টর ইউনূস বলেন, নরওয়ে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মিয়ানমারের রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে রোহিঙ্গা সংকট সমাধানে আপনাদের সহায়তা প্রয়োজন। বৈঠকে রাষ্ট্রদূত গুলব্রান্ডসেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন। চিঠিতে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ, প্রয়োজনীয় সংস্কার এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রচেষ্টার প্রতি নরওয়ের সমর্থনের কথা উল্লেখ করা হয়েছে। কোনো অবস্থাতেই ভারতকে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে দেয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, যেখানে বিএসএফ এর অপতৎপরতা সেখানেই প্রতিরোধ গড়ে তোলা হচ্ছে। সকালে সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, বিজিবি এবং স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। উপদেষ্টা আরও বলেন, সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে ৪টি সমঝোতা স্মারক সই হয়েছে। এর মধ্যে শূন্য লাইন থেকে ১৫০ গজের ভেতরে ভারত কোনো অবকাঠামো ও তৎপরতা চালাতে পারবে না। সীমান্তে কোনো উন্নয়ন কাজ করার আগে অবশ্যই পার্শ্ববর্তী দেশকে জানাতে হয়, তবে ভারত তা করেনি। এ সময় সীমান্তে বাংলাদেশ কঠোর অবস্থানে আছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই শক্ত অবস্থানের জন্য। প্লাস আমি আপনাদের মাধ্যমে ওই জায়গায় যারা সাংবাদিক আছে তাদেরও ধন্যবাদ জানাই, তারা এই জিনিসটা কিন্তু ভালোভাবে ফুটায় উঠিয়েছে যে এইটা আমাদের বিজিবি এবং আমার জনগণ খুব ভালোভাবে এটা করছেন এবং আমাদের সাংবাদিকরাও কিন্তু এতে আমাদের পূর্ণ সহায়তা করছে।
ঘন ঘন গাছ রোপণের মাধ্যমে ঢাকা শহরে ধুলার সমস্যার সমাধান করা সম্ভব বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে জাতীয় প্রেস ক্লাবে বৈশ্বিক উষ্ণতা নিরসনে ছাদ বাগানের গুরুত্ব বিষয়ক সেমিনারে এসব কথা বলেন উপদেষ্টা। বলেন, ঢাকা শহরে ধুলার সমস্যা সহসাই সমাধান করা সম্ভব নয়, তবে কিছু দূর পরপর গাছ লাগালে ধুলার পরিমাণ অনেকাংশেই কমে আসবে। রিজওয়ানা হাসান আরও বলেন, নির্মল বাতাস ও বিষমুক্ত খাবারের জন্য ছাদ বাগানের গুরুত্ব আছে। ছাদের টব লাগানো নিয়ে অনেক ভ্রান্ত ধারণা আছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আগ্রহীদের মধ্যে চারা বিতরণ করেন রিজওয়ানা হাসান। পরে প্রেস ক্লাব চত্বরে গাছ রোপণ করেন তিনি। স্থানীয় নয়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে চায় নির্বাচন কমিশন। তবে সরকার চাইলে সংসদ নির্বাচনের প্রস্তুতি দিয়ে যে কোনো সময় স্থানীয় নির্বাচনেরও আয়োজন করবে ইসি। সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে কমিশনের বৈঠক শেষে এসব কথা জানান কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি আরও জানান, এনআইডির কাজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিতে 2023 সালের করা সংশোধিত আইনটি বাতিল করতে সরকারকে চিঠি দেবেন নির্বাচন কমিশন। এনআইডির কাজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলেও এ সময় মন্তব্য করেন মোহাম্মদ সানাউল্লাহ।
যে ডাটাবেসটা আমাদের নিজস্ব, সেটা আমাদের নিজস্বই থাকতে হবে। তার কারণ নির্বাচন কমিশন প্রাইমারি ডাটার উপর নির্ভর করেই ভোটার তালিকা তৈরি করবে। সুতরাং এই প্রাইমারি ডাটাটাও আমরা কারো কাছে ওইভাবে হস্তান্তর করতে পারবো না। যেহেতু একটা ডাটাবেজ আছে সেন্ট্রালি, ন্যাশনাল ডাটাবেজ, এটা ব্যবহার করে এখানে দুটো সার্ভিস হচ্ছে, এটা ডুপ্লিকেশনের কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। শুধুমাত্র প্রিন্ট করার জন্য এনআইডিটা আরেকখানে যাওয়াটা আমরা যৌক্তিক মনে করি না।
অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করেনি এবং করবেও না, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে সবার আগে গণমাধ্যমকে স্বাধীন করতে হবে। দুপুরে রাজধানীর একটি হোটেলে ডেভেলপমেন্ট মিডিয়া ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে এসব জানান তিনি। এ সময় বাংলাদেশের 215টি গ্রিন ফ্যাক্টরি কি সত্যি আন্তর্জাতিক মানদণ্ডে নির্মিত কিনা এই বিষয়ে প্রশ্ন তুলেন প্রেস সচিব। অনুষ্ঠানে ডেভেলপমেন্ট মিডিয়া ফোরামের লোগো উন্মোচন করা হয়। এই ফোরামের মাধ্যমে সাংবাদিক এবং উন্নয়ন কর্মীদের মধ্যে সংযোগ স্থাপন করা হবে। এছাড়াও পেশাগত দক্ষতা উন্নয়নে সাংবাদিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর চানখারপুল এলাকায় গুলি করে ৭ জনকে হত্যার ঘটনায় কনস্টেবল সুজনকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে সকালে ট্রাইব্যুনালে কনস্টেবল সুজনকে হাজির করা হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় এপিবিএন এর কনস্টেবল সুজনের বিরুদ্ধে ১ জানুয়ারি গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ২৩ ফেব্রুয়ারি মামলার তদন্ত প্রতিবেদন দেওয়ার তারিখও ঠিক করেছে ট্রাইব্যুনাল।
যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদের সকলকে আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
এবারে জেলা সংবাদ। সন্ত্রাসী যে দলেরই হোক, যত প্রভাবশালী হোক না কেন, তাকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কুসুমপুর জাগরণী সংসদ মাঠে আয়োজিত কৃষিজ যন্ত্রপাতি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। নদীতে বালু মহালের সাম্প্রতিক অরাজকতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, কেউ যাতে নদীতে অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে সেজন্য স্থানীয় প্রশাসনকে বালু মহাল ইজারা দেওয়ার সময় সীমানা চিহ্নিত করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অনুষ্ঠানে স্থানীয় কৃষকদের মধ্যে ৩০টি পাওয়ার টিলার ও ৪০টি শ্যালো মেশিন হস্তান্তর করা হয়।
যারা এই করা হয়েছে চারজন আসামিরই কিন্তু ধরা হয়েছে। এই জন্য বলছি যে কোনো অবস্থায় কোনো সন্ত্রাসীর ছাড় দেওয়া হবে না, সে যেই দলের হোক এবং সে যত প্রভাবশালী হোক না কেন তাকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। এই জন্য নৌ পুলিশের ক্ষেত্রে আমরা আজকে একটা ডিসিশন নিয়েছি, যেহেতু নৌ পুলিশের যানবাহনের সময় আমাদের এখানে একটা স্পিড বোট আছে বুঝি নৌ পুলিশের, ওইটাও নষ্ট। এই জন্য আমরা বলছি যে কোস্টগার্ড এখানে অ্যাকশনে আসবে এবং নৌ পুলিশ কোস্টগার্ডের সাথে থাকবে, এই যেন কোনো রকমের এই ডাকাতি বা অন্যান্য কোনো কিছু না হইতে পারে।
কিশোরগঞ্জের তাড়াইলে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে রাউতি ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাসান রতন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। সকালে উপজেলার বানাইল গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, আগামী ১৫ জানুয়ারি উপজেলা বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে সকালে বানাইল বাজারে গিয়াসউদ্দিনের সঙ্গে রতনের কথা কাটাকাটি হয়। পরে বাজার থেকে বাড়ি ফেরার পথে গিয়াসউদ্দিন ও তার লোকজন রতনের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক আবুল হাসান রতনকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এদিকে ঘটনার পরপরই বিএনপির নেতাকর্মীরা রতনের খুনির ফাঁসির দাবিতে মিছিল বের করেন।
পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত সহ তিন দাবিতে বিভিন্ন জেলায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে বরিশালের অশ্বিনী কুমার হলের সামনে চাকরিচ্যুত বিডিআর সদস্য শহীদুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই সময় চাকরিচ্যুত বিডিআরদের চাকরিতে পুনর্বহাল, জেলবন্দি নির্দোষ বিডিআরের মুক্তি এবং তদন্ত কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ এবং নির্ভয়ে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ২-এর ধারা বাতিল করার দাবি তুলে ধরেন বক্তারা। এদিকে একই দাবিতে শেরপুরের থানা মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিডিআর কল্যাণ পরিষদ শেরপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে জেলা শাখার সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে চাকরিচ্যুত বিডিআরদের পুনর্বহাল সহ তিন দফা দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে শহরের পায়রা চত্বরে বিডিআর কল্যাণ পরিষদ ঝিনাইদহ শাখার উদ্যোগে এর আয়োজন করা হয়। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ, লক্ষ্মীপুর, পাবনা, ব্রাহ্মণবাড়িয়া ও জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালিত হয়। গত ১৭ ডিসেম্বর চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানে দুই শিক্ষার্থীকে কুপিয়ে হত্যার ঘটনায় প্রধান আসামি শাহীন সহ দুইজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। তাদের সাভার ও ময়মনসিংহ থেকে গ্রেফতার করা হয়েছে। সকালে নিজ কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানান জেলা পুলিশ সুপার রেজাউল করিম। তিনি জানান, রাজনৈতিক কারণে নয়, পেয়ারা বাগানের দ্বন্দ্বের জেরেই দুজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় দায় স্বীকার করে আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে প্রধান আসামি শাহীন। এ সময় মামলার অন্য আসামিদের গ্রেফতারে অভিযান চলমান রয়েছে বলেও জানান পুলিশ সুপার।
আসামি পক্ষের একজন তামিমের সাথে খুলশী গ্রামের কতিপয় ছেলেদের সাথে প্রথমে কথা কাটাকাটি হয়, অনুষ্ঠানে নাচানাচিকে কেন্দ্র করে পরবর্তী হাতাহাতি হয়। এই হাতাহাতি ঘটনাটি শেষ পর্যন্ত ওই ঘটনাস্থলের কাছেই মাছের বাজারের টিন শেডের নিচ পর্যন্ত গড়ায়। সেখানে উভয় পক্ষের মধ্যে মারামারি হয়। মারামারি এক পর্যায়ে শাহিনের হাতে থাকা চাকু দিয়ে সে কয়েকজনকে আহত করে এবং দুজন তার চাকুর আঘাতে দুজন নিহত হয়। এই ঘটনার পেছনে কোনো রাজনৈতিক বিষয় ছিল না, এটি ছিল ওই ঘটনার ওইখানে তাৎক্ষণিকভাবে অনুষ্ঠানের স্থলে ঝগড়াঝাটি এবং কথা কাটাকাটি কেন্দ্র করে।
তিতাস গ্যাস কর্তৃপক্ষের কিছু অসাধু ব্যক্তি ও ঠিকাদারদের সহায়তায় অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার অভিযোগে সাভারে বিভিন্ন বাসাবাড়ি ও কলকারখানায় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকাল থেকে বিকেল পর্যন্ত সাভার পৌরসভা ও তেঁতুল ঝোড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ২-এর সহকারী পরিচালক ওয়াহিদ মঞ্জুর সোহাগের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এই সময় শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এই বিষয়ে দুদকের সহকারী পরিচালক ওয়াহিদ মঞ্জুর সোহাগ জানান, গ্যাস চুরি ঠেকাতে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেনের নির্দেশনায় মাঠ পর্যায়ে অনুসন্ধানে নেমেছে দুদক। এ সময় সারা দেশে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নে দুদকের অভিযান চলমান থাকবে বলেও জানান এই কর্মকর্তা।
আমাদের কাছে এনফোর্সমেন্ট ইউনিটে সুনির্দিষ্ট অভিযোগ ছিল যে কিছু অসাধু ঠিকাদার, তিতাসের কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে সাভার আশুলিয়া এলাকাতে অসংখ্য বাড়িতে, ফ্যাক্টরিতে বাণিজ্যিক এবং আবাসিক অবৈধ গ্যাস সংযোগ রয়েছে। এর প্রেক্ষিতে আমরা আজকে সকাল 9:30 থেকে আমরা অভিযান শুরু করি। আমরা প্রথমেই তিতাস অফিসে গিয়ে সেখানকার রেকর্ডপত্র পর্যালোচনা করি। এরপর আমরা তিতাসের টিম নিয়ে আমরা বের হয়ে যাই। আমরা এখন পর্যন্ত এই হেমায়েতপুর এলাকায় শতাধিক গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছি যেগুলো অবৈধ। এর মধ্যে অনেকগুলো আমরা পেয়েছি যেগুলো খুব রিসেন্টলি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, কিন্তু তারা পুনরায় আবার নিজেরাই সংযোগ নিয়েছে। এটা একটা অনেক বড় অপরাধ। এ বিষয়ে আমরা তিতাস কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি। আমরা দ্রুত আমাদের কমিশনকে এই বিষয়গুলো জানাবো। কমিশনের নির্দেশনা মোতাবেক পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
যাচ্ছি খেলা সংবাদে। সাকিব লিটনকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শান সাবরির রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কারা থাকছেন তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই নানা গুঞ্জন চলছিল দেশের ক্রিকেটাঙ্গনে। ইতিমধ্যে অবসর নিয়ে ফেলায় তামিম আলোচনায় নেই। বোলিংয়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়া সাকিবও যে থাকছেন না সেটা নিশ্চিত হয়ে যায় শনিবার রাতে। এর বাইরে পরিচিতি মুখ হিসেবে বাদ পড়েছেন লম্বা সময় ফর্মের জন্য লড়তে থাকা লিটন দাস। পেস বিভাগে চলমান দারুণ প্রতিযোগিতায় নাম কাটা গেছে হাসান মাহমুদ ও শরীফুল ইসলামের। এদিকে ১২ জানুয়ারির মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড জমা দিতে সময় বেঁধে দিয়েছিল আইসিসি। এরই ধারাবাহিকতায় রোববার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 খেলতে যাবে, সেই দলটার খেলোয়াড়দের নামগুলো আমি ঘোষণা করছি একে একে।
১৫ সদস্যদের স্কোয়াডে জায়গা হয়নি সাকিব আল হাসান ও লিটন দাসের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের। দুজনেরই বাদ পড়ার গুঞ্জন ছিল গতকাল থেকে। দ্বিতীয় দফায় বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে না পারায় সাকিব যে বাদ পড়বেন তেমনটা অনুমেয় ছিল, আর সেটাই অন্যতম কারণ হিসেবে সামনে এনেছে বিসিবি।
সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে, তার বৈধ বোলিং অ্যাকশন নিয়ে যে সমস্যাটায় তিনি আছেন সেটার থেকে উত্তরণের জন্য তিনি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন, টেস্ট দিয়েছিলেন এবং টেস্টের রেজাল্টটা খুব খুব আনফর্চুনেটলি নেগেটিভ হওয়ার কারণে
তবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আইসিসির কাছে ১৫ সদস্যর স্কোয়াড জমা দিলেও আগামী ১২ ফেব্রুয়ারি পর্যন্ত দল পরিবর্তনের সুযোগ থাকবে।
ওই চ্যালেঞ্জ নেওয়ার মতো একটা পর্যায়ে বাংলাদেশ ওয়ানডে দলটা আছে সেটা বলেও আমি
এদিকে আগামী ১৯ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে, যা ৯ মার্চ পর্যন্ত চলবে। আগামী ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে টাইগাররা।
ওই চ্যালেঞ্জ নেওয়ার মতো একটা পর্যায়ে বাংলাদেশ ওয়ানডে অ্যাডভান্টেজটা নেওয়ার দরকার।
Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। আজ রাত 1টায় জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এই নিয়ে টানা 3 মৌসুমে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে চির প্রতিদ্বন্দ্বীরা। এর আগে মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে বার্সার কাছে 4-0 গোলে হেরেছিল রিয়াল। তাই ফাইনাল ম্যাচকে সামনে রেখে নিবিড় অনুশীলনে ব্যস্ত সময় পার করছে লস ব্লাঙ্কোসরা। এদিকে রিয়াল মাদ্রিদকে প্রথম এল ক্লাসিকোতে হারানোর পর ছন্দ হারিয়েছে বার্সেলোনা। তবে এরপরও এল ক্লাসিকোতে জমজমাট লড়াইয়ের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। আগামী জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। ভারতকে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে দেয়া হবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং স্থানীয় নয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে চায় কমিশন, এনআইডি সরিয়ে না নিতে সরকারকে চিঠি দিবে ইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকে বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।